কাউকে টাকা ধার দেওয়ার আগে অন্তত জীবনে দুইবার চিন্তা করে তারপর তাকে টাকাটা ধার দিবেন। কারণ আমি আমার জীবনে কিছু বাস্তব অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে, টাকা আপনি যখন ধার দিবেন তখন কিন্তু আপনি ভালোই থাকবেন, কিন্তু আপনি যখনই সেই টাকাটা ফেরত চাইবেন তখনই কিন্তু আপনার সম্পর্কটা সম্পর্কর জায়গায় থাকবে না। সুন্দর একটা সম্পর্ক খুব নিমিষেই সেটা নষ্ট হয়ে যাবে। কারণ যখন কেউ টাকা ধার চায় তখন সে বিনয়ের সাথে টাকাটা ধার চায়, কারণ তখন অনেক ভালো করেই টাকাটা ধার না চাইলে তো আপনি তাকে টাকাটা ধার দিবেন না। কিন্তু যেই মুহূর্তে টাকাটা নেওয়া হয়ে যাবে এবং নেক্সটে আপনি যখন তার থেকে টাকা চাইবেন, ফেরত চাইবেন মূলত, তখনই কিন্তু আপনি খারাপ হয়ে যাবেন। কারণ যখন টাকা চাওয়া হয় তখন কিন্তু সেই মানুষটার কাছে খারাপ হয়ে যেতে হয়। এখন বর্তমানে যত সম্পর্ক নষ্ট হয় তার পিছনে কিন্তু দেখা যায় এই টাকার লেনদেন আছে। আর বিশেষ করে টাকা ধার দেওয়া নেওয়া এসবের কারণে কিন্তু অনেক অনেক সম্পর্কগুলা, সুন্দর সুন্দর সম্পর্কগুলা নষ্ট হয়ে যাচ্ছে শুধুমাত্র এই টাকা লেনদেনের কারণে। এখন যেটা পরিস্থিতিতে বোঝা যায়, যদি কেউ কে হেল্প করতে হয়, উপকার করতে হয়, সেটা হচ্ছে এমনভাবে করতে হবে যাতে করে আপনি কাউকে উপকার যে করবেন না এমন না, কিন্তু টাকাটা অল্প কিছু হলেও তাকে একেবারের জন্য দিতে হবে। যে আমি এতটুকু আমার সামর্থ্য, আমি আপনাকে এতটুকু দিয়ে হেল্প করলাম, কিন্তু নেক্সটে আপনি এটা পাবেন এই আশা যদি করে থাকেন, তাহলে কিন্তু সম্পর্ক আর সম্পর্কের জায়গায় থাকবে না। এই যে ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, সম্পর্কগুলো কিন্তু এই টাকা লেনদেনের কারণেই নষ্ট হয়ে যাচ্ছে। যখন টাকা দেওয়া হয় তখন কিন্তু যে নেয় সে খুবই ভালোভাবে বিনয়ের সাথে নেয়, কিন্তু চাইতে গেলেই কিন্তু তখন তার কাছে একেবারেই খারাপ হয়ে যেতে হয়। সেটা যত আপন মানুষই হোক, যত কাছের মানুষই হোক, টাকা এমন একটা জিনিস যখন যার হাতে যাবে তখন কিন্তু তারই হয়ে যায়। আর টাকা চাইতে গেলেই কিন্তু তখন বিভিন্ন রকম কৈফিয়ত আপনাকে দিতে হবে, হ্যাঁ, যে কেন দরকার, এখন নিছি, এটার জন্য চাওয়ার জন্য আবার আসছে। হ্যাঁ, কিন্তু তার কিন্তু এইটা ধারণাই থাকবে না, তার মাথায় থাকে না যে আমি নিয়ে এসেছি, আমাকে তো দিতে হবে। যদি এই টেন্ডেন্সি সবার মাঝে থাকতো তাহলে কিন্তু সম্পর্কগুলো নষ্ট হতো না। এজন্য আপনারা টাকা ধার দেওয়ার আগে অন্তত দুইবার চিন্তা করে দেখবেন যে আমি কাকে টাকাটা দিচ্ছি, না হলে কিন্তু এই সুন্দর একটা যে সম্পর্কগুলো থাকে এগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। সম্পর্ক গড়া এবং সম্পর্ক ভাঙার পিছনে কিন্তু টাকা অনেক বড় ভূমিকা রাখে। টাকা এমন একটা জিনিস, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন টাকাই আপন করে ফেলে, আবার টাকাই সম্পর্কগুলা নষ্ট করে ফেলে। এই জন্য সবসময় সতর্ক থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।